হ্যালো বন্ধুরা, শীতকাল মানেই তো বিভিন্ন ধরনের পিঠাপুলির সিজন। তো আজকে আমি আপনাদের সাথে মুখে লেগে থাকার মতো একটি হৃদয় হরণ পিঠার রেসিপি শেয়ার করব, যা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয় এবং তৈরি হয়ে যায় খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে, যা খেলে সারা জীবন কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে। আর এই পিঠা কিন্তু অনেকে ঠিক করে বানাতে পারেন না, তো আজকে আমি আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই পিঠার রেসিপি শেয়ার করব। আর মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে, এতটাই রসের টইটুম্বুর হয় এই পিঠাগুলো। প্রচুর পরিমাণে রস থাকে এর মধ্যে, আর খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। তো আপনারা যদি একবারও না খেয়ে থাকেন পিঠাটা, তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। এটা ভেতর থেকে যতটাই নরম, বাইরে থেকে কিন্তু ততটাই জুসি আর গোল্ডেন ক্রিসপি, তো দেখতে দুর্দান্ত লাগে। এর শেপ দেওয়া থেকে ডো তৈরি সবই কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছি, তো পুরো ভিডিওটা একটুও না টেনে দেখতে থাকুন। দেখুন, প্রথমেই আমি এখানে একটু এরকম সুজি নিয়ে নিচ্ছি, 1 কাপ পরিমাণে। সুজিটা একটু দানা দানা আছে, তো আমাদেরকে প্রথমে এর একটা মিহি পাউডার বানিয়ে নিতে হবে। তো যার জন্য আমি এটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু আমাদের সুজিটার মানে আপনারা যতটা পারবেন মিহি পাউডার তৈরি করে নেবেন। দেখুন, আমি আপনাদের হাতে করে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি একটা নর্মাল কড়াই নিয়ে নিচ্ছি, কোনো ধরনের তেলে কিছু দাগাইনি আমি এর ওপরে। তো কড়াইটা দিয়ে দিলাম। কড়াইটা দিয়ে এবারে কড়াইতে দিয়ে সুজিটা দিয়ে আমাদেরকে হালকা একটু ভাজতে হবে সুজিটাকে। দেখুন আমি যেভাবে ভেজে নিচ্ছি, ফ্লেমটা মিডিয়ামেতে দিয়ে, না হয় বেশি জোরে যদি দিয়ে আপনারা ভাজেন তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এর মধ্যে এবারে আমি 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম, জাস্ট টেস্টটা যাতে ব্যালেন্স হয়ে যায়, যেহেতু আমি এর মধ্যে এবারে মিষ্টি দেবো। তো দেখুন, এবারে আমি হচ্ছে যে সুজিটাকে হালকা ওপর নিচে করে নেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। মানে আপনারা কিন্তু এই টাইমে অনবরত নাড়তে থাকবেন, নাহলে কিন্তু দেখবেন সুজিটা এক সাইডে বেশি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরপরে আমি এখানে জাল করা দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। এখানে দুধটা এবার এই নাড়তে থাকা সুজিটার মধ্যেই দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা অন রেখেই। দেখুন দুধটাও কিন্তু গরম, যার জন্য এরকম টকবক করে ফুটতে শুরু করে দিচ্ছে। তো দুধটা এবারে দিয়ে দিয়ে খুব ভালোভাবে ডোটার সাথে আমাদেরকে মিশিয়ে নিতে হবে, মানে সুজির সাথে একটা ডো তৈরি করে নিতে হবে একইভাবে। তো এবার কড়াই থেকে ঠান্ডা করে নামিয়ে নিলাম। এটা হচ্ছে খাঁটি গাওয়া ঘি। তো ঘিটা দিয়ে এর ওপর থেকে একটু আমি প্রথমে ডোটাকে মুথে নেব। ঘিটা দিলে এর স্বাদটা অসম্ভব দুর্দান্ত হয়। আপনারা একবার তেলের বদলে ঘি দিয়ে ট্রাই করে দেখবেন, এত সুন্দর একটা স্মেল আসে, আপনারা শুনেই বুঝতে পারবেন। তো দেখুন, এবারে আমি হচ্ছে যে ঘি দিয়ে এটাকে একটু মুছে নিচ্ছি। একটু আমাদেরকে সফট তৈরি করে নিতে হবে ডোটা, আর বেশি মানে শক্ত রাখলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে তৈরি হওয়ার পরে। তো দেখুন, আমি এবারে হচ্ছে যে এক এক একটু একটু করে হাতে কেটে নিচ্ছি। দেখুন যেভাবে আমি কেটে নিচ্ছি, আপনাদেরকে এবারে শেপ দেওয়াটা আমি দেখাবো। দেখুন এবারে হাতে হচ্ছে যে আপনারা প্রথমে একটু একটু মোটা করে ডোটা কেটে নেবেন। এরপর দেখুন হাতে এভাবে চ্যাপটা করে এভাবে প্রথমে আপনারা নিচের দিকটা ভি শেপ দেবেন। হৃদয় হরণের নাম এই জন্যই, কারণ এটা দেখতে অনেক কিন্তু হার্ট শেপের হয়, যার জন্য। তো দেখুন এবারে দু সাইডে মুড়ে মানে আমাদেরকে একটা রাফ হার্টের শেপ দিয়ে দিতে হবে। রাফ একটা হার্টের শেপ দেখুন আমি এভাবে দিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আরেকটু ভালোভাবে আমাদেরকে দিয়ে নিতে হবে, দেখতে একটু সুন্দর করতে হবে পিঠাটাকে।
দেখুন আমি এবারে শেপটা দেওয়ার পর একটা চামচের নিয়েছি, চামচের এখানে যে পেছনের দিকটা থাকে ওটা দিয়ে এর গায়ে সাইডটাতে একটু মানে ডিজাইন করে দিচ্ছি, একটু জাস্ট খাঁজ খাঁজ করে কেটে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের পুরো ডিজাইনটা একইভাবে রেডি হয়ে যাবে। দেখুন আমি কিভাবে ডিজাইনটা রেডি করছি, এভাবেই কিন্তু আমাদের একটা কিন্তু পিঠা রেডি হয়ে যাবে। আর একটাও দেখুন, আমি শুধু আগে থেকে হার্ট শেপটা দিয়ে রেখেছিলাম, আমি আপনাদেরকে এই যে চামচের মানে পেছন দিকটা দিয়ে গায়ে যে দাগগুলো আপনাদেরকে করতে হবে আমি ওটা দেখিয়ে দিচ্ছি। খুব জোরে প্রেস করে কিন্তু করবেন না, তাহলে কিন্তু দেখবেন মানে ভেতরটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যার জন্য জোরে প্রেস দেবেন না, হালকা করে জাস্ট দাগ যেন হয়ে যায় এরকম করে দেবেন। দেখুন এক একটা পিঠা দেখতেই শুধু কতটা পরিমাণে সুন্দর হয়েছে। এবার আমি সব পিঠাগুলো দেখুন একে একে এভাবে রেডি করে নিয়েছি, পুরো প্রপার হার্টের শেপ এসেছে, এত সুন্দর দেখতে লাগছে, আপনারা শুধু দেখতে থাকুন। এরপরে আমাদেরকে যে পিঠাগুলো আছে বেশিক্ষণ না রেখে ভেজে নিতে হবে। তো তার আগে আমি এখানে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এবার এখানে জলের মধ্যে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে আমি চিনিটা একটু বেশি দিয়েছি কারণ শিরাটা আমি একটু মিষ্টি চাইছি, আপনারা চিনির পরিমাণটা আপনাদের শিরার পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। এরপর শিরাটার মধ্যে চিনিটা দেওয়া হয়ে গেলে ফ্লেমটা এই টাইমে মিডিয়ামে আছে। তো আমি এবারে এর মধ্যে হচ্ছে যে দুটো তেজপাতাকে আমি ছিঁড়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি হচ্ছে যে এলাচকে মুখ ভেঙে মুখটা মানে ফাটিয়ে দিয়ে দিলাম এলাচের। দিয়ে এবারে আমাদেরকে হচ্ছে শিরাটা আস্তে আস্তে তৈরি করে নিতে হবে গলিয়ে। আমি এখানে দুটো এলাচ দিচ্ছি। দেখুন এবারে শিরাটাকে মানে চিনিটাকে নেড়ে নেড়ে আমাদেরকে গলিয়ে ফেলতে হবে, পুরো জলের সাথে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমার শিরাটা রেডি হয়ে যাবে। তো দেখুন এরপরে আমি হচ্ছে যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে যখন আপনারা দেবেন দেখবেন পিঠাগুলো হয়তো বসে যেতে পারে কড়াইয়ের সাথে, যদি আপনারা ঠান্ডা তেলে দিয়ে দেন। আমিও প্রথমে দিয়েছিলাম তো বসে গেছিলো ওটা কড়াইয়ের সাথে। তো তারপরে দেখবেন যখন তেলটা ঠিকঠাকভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু খুব ভালোভাবে সব পিঠাগুলো ভাজা হয়ে যাবে। আমাদেরকে কিন্তু পিঠাটাকে মানে একটু গোল্ডেন ক্রিসপি করে আমাদেরকে ভাজতে হবে। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমি কিন্তু কেমন গোল্ডেন ক্রিসপি করে ভেজেছি। দেখুন এইভাবে ভেজেছি, ভেজে এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। আর লাভ শেপগুলো দেখুন পুরো প্রপার বোঝা যাচ্ছে, আর এতটা দুর্দান্ত দেখতে হয়েছে, দেখেই কিন্তু মন ভরে যাবে। তো দেখুন এরপরে আমি এটাকে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, কিছুক্ষণ মানে 1 থেকে 2 মিনিট রাখার পরেই কিন্তু আমাদেরকে তুলে নিতে হবে শিরা থেকে, নাহলে কিন্তু দেখবেন এটা একেবারেই নরম হয়ে গেছে। তো দেখুন সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, কতটা পরিমাণে গ্লসি এবং জুসি লাগছে এটা দেখতে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো আমি আপনাদেরকে প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো এখানে আমি আপনাদেরকে বলে দিই, যখন আপনারা পিঠাটা মানে শিরাতে দেবেন তো তার সঙ্গে সঙ্গে তুলে নেবেন, বেশিক্ষণ রাখার দরকার নেই, যেহেতু সুজি আছে তো জল শুষে এর শেপটা কিন্তু একদমই মানে বিগড়ে যেতে পারে।
তো দেখুন, এখানে এটা কিন্তু শিরাতে যদি আপনারা গরম গরমে দিয়ে দেন, দেখবেন একটু কুঁচকে যাচ্ছে যা পারে, যেমন আমার একটা দুটো কুঁচকে গেছে। তো সেটা কোনো ব্যাপার নয়, আপনারা চাইলে ঠান্ডা করেও দিয়ে দিতে পারেন, কিন্তু গরম অবস্থায় দিলে তাড়াতাড়ি রসটাকে শুষে নেবে। তো দেখুন, এবারে আমি একে একে প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই পিঠাটা ভেতর থেকে যতটাই নরম হয়, বাইরে থেকে ততটাই রসালো হয়। মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা পরিমাণে নরম হয় পিঠাগুলো। আর সুজি দিয়ে তৈরি করেছি, কোনো ধরনের মানে আমি এখানে ময়দার কিন্তু ব্যবহার করছি না, আর কোনো পুরেরও দরকার নেই। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।